তারপর নবীজি দেখলেন পাশে একটি বাহন রাখা, যেই বাহনটির নাম হলো বুরাক। এই বুরাক গোড়া থেকে ছোট আর খচ্চর থেকে বড়, সাদা কালারের, তার মাথা হলো মানুষের মাথার মতো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুরাকে চড়েন। নবীজি বুরাকে চড়তে যাবেন, কিন্তু বুরাক নবীজিকে তার উপরে উঠাইতে চায় না, গড়িমসি করে। জিবরাইল আলাইহিস সালাম ধমক দিয়ে বললেন, বুরাক, তুমি কার সাথে বেয়াদবি করো, তুমি কি চিনো না? ইনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, ইনি হলেন সাইয়্যিদু আদম, সাইয়্যিদু উলদে আদম, ইনি হলেন ইমামুল আম্বিয়া, ইনি হলেন রাহমাতুল লিল আলামিন, ইনি হলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি হলেন আল্লাহর পরে সবচাইতে সম্মানিত ব্যক্তি, তার সাথে তুমি বেয়াদবি করো না। এই কথা শুনে বুরাক শান্ত হয়ে গেল। হাদিসের ব্যাখ্যাকারীগণ বলছেন, এখানে বুরাক যে গড়িমসি করে নবীজিকে তুলতে চায় না, তার উদ্দেশ্য বেয়াদবি নয়, বরং বুরাক এখানে স্বাভাবিকভাবে ভয় পেয়ে গেল। কারণ নবীজি হলেন হামিলে কোরআন, নবীজি হলেন রাহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল আম্বিয়া, শাফিউল মুজনাবিন, দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব আর নবীজির কাছে রয়েছে কোরআনে করিম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি এই কোরআনকে পাহাড় পর্বত, জমিন, খাল বিল, নদী নালা সব কিছুর উপরে রাখতে চেয়েছিলাম, কিন্তু কেউ এই কোরআনে করিমের ওজন বহন করতে পারবে না, অস্বীকার করেছে। ওয়া হামালাহাল ইনসান, কিন্তু ইনসান মানুষ জাতি কোরআনে করিমকে বহন করেছে। ওয়া হামালাহাল ইনসান, এই ইনসান দিয়ে মুরাদ হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন বেলা ওয়াসিতা কোরআন, আল্লাহর পক্ষ থেকে সরাসরি কোরআন বহন করেছে। কোরআনের ওজন এত বেশি, আল্লাহ তাআলা পাহাড়ের উপর কোরআন রাখতে চেয়েছিলেন। পাহাড় বলেছে, ইয়া রাসূলুল্লাহ, কোরআন যদি আমার উপরে রাখেন আমি কোরআনের বরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, কোরআনের বহর আমি বহন করতে পারবো না। সাতটি আকাশ কোরআনের ওজন বহন করতে পারেনি, সাতটি জমিন কোরআনের ওজন বহন করতে পারেনি। এত বড় বড় বিশাল পাহাড়, এই পাহাড়গুলি কোরআনের ওজন বহন করতে পারেনি, কিন্তু এই কোরআনের ওজন বহন করেছেন স্বয়ং বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন যখন অবতীর্ণ হতো, কোরআন যখন নাজিল হতো, কোনো কোনো সময় এক আয়াত, কোনো কোনো সময় দুই আয়াত, কোনো কোনো সময় এক আয়াতের অংশ বিশেষ, কিন্তু কোরআন যখন নাজিল হতো, কোরআনের ওজনে বিশ্বনবী গেমে যেতেন, বিশ্বনবী পেরেশান হয়ে যেতেন। নবীজি যদি উটের উপর বসে থাকতেন, এমন সময় কোরআন অবতীর্ণ হতো, কোরআনের ওজনে উটের চার পা মরুভূমির মাটিতে গেড়ে গিয়ে পেট পর্যন্ত মাটিতে লেগে যেত। এত ওজন সম্পূর্ণ কোরআন। এই কোরআন পুরা 30 পারা কোরআন বহন করেছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বুঝেন বিশ্বনবীর ওজন, বিশ্বনবীর কোরআনের ওজন কত। এই জন্য বুরাক ভয় পেয়ে গেল। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হামিলে কোরআন হয়ে কোরআনের ওজন সহ আমি বুরাকের উপর চড়ে বসেন, আমি বুরাক মাটির নিচে গেড়ে যাব। এই বয়ে বুরাক লাফালাফি করতে শুরু করলো। জিবরিল আলাইহিস সালাম যখন বললেন, বুরাক তুমি লাফালাফি করো না, তোমার উপর এমন একজন ব্যক্তি চড়তে যাচ্ছেন যিনি আল্লাহর পরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। বুরাক সঙ্গে সঙ্গে শান্ত হয়ে গেল। তারপর বিশ্ব নবীকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম বুরাকের পৃষ্ঠে আরোহণ করলেন। গত জুমায় আমি বলেছিলাম বুরাক বারকুন শব্দ থেকে, যার অর্থ হলো বিদ্যুৎ গতি সম্পন্ন। বুরাকের গতি হচ্ছে বিদ্যুতের গতি। বুরাকের এক কদম হচ্ছে ইন্দা মুনতাহা বাসারিহি, যতটুকু তার চোখে দেখে ততটুকু। কিন্তু বুরাক নবীজিকে নিয়ে প্রথম পর্যায়ে মসজিদে হরম থেকে মসজিদে আকসা পর্যন্ত গিয়েছে একদম ধীর স্থিরে, ধীর গতিতে, একদম কম গতিতে বুরাক গিয়েছে। আপনার যদি একটি গাড়ি থাকে, গাড়ির যদি গতি 180 থাকে, আপনি স্টার্ট করার সাথে সাথে 180 উঠবে না। যত বেশি চালাবেন, যত বেশি যাবেন, তত বেশি মিটার উঠবে। অনুরূপভাবে বুরাকের গতি বিদ্যুৎ গতি, কিন্তু বিশ্বনবীকে নিয়ে প্রথমে মসজিদে হরম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে সয়ের করেছে, একদম নিম্নমানের গতিতে সয়ের করেছে। কারণ এখানে আল্লাহ তাআলা তিনার বন্ধুকে অনেক কিছু দেখাবেন, এই জন্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন বুরাকের পিঠে আরোহণ করলাম, বুরাক আমাকে নিয়ে চড়তে শুরু করলো। কিছুক্ষণ চড়ার পরে তার পা ছেড়ে দিল।
আমি নিচের দিকে তাকিয়ে দেখলাম সাদা একখানা জমিন দেখা যায়। আমরা ওই জমিনে নামলাম। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লি হুনাকা রাকাতাইন, ইয়া রাসূলুল্লাহ আপনি এই জায়গায় 2 রাকাত নফল নামাজ পড়েন। বিশ্বনবী ওই জায়গার মধ্যে 2 রাকাত নফল নামাজ পড়লেন। তারপরে জিজ্ঞেস করলেন, জিবরিল ওই জায়গাটি কোন জায়গা? জিবরিল আলাইহিস সালাম উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ এই জায়গার নাম হলো ইয়াসরিব। এই জায়গায় কোনো মানুষ বসবাস করে না, সামান্য কয়টা খেজুর গাছ আছে। এই জায়গায় মানুষ বসবাস না করার কারণ হলো এই জায়গার পানি খুব বিষাক্ত পানি। এই জায়গার পানি পান করলে সঙ্গে সঙ্গে মানুষের জ্বর আসে, এই জন্য এই জায়গায় কোনো মানুষ বসবাস করে না। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এই জায়গায় নামিয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন, কয়েকদিন পরে মক্কার কাফিরেরা আপনার উপর জুলুম সিতম বাড়াবে, আপনি হিজরত করে ওই ইয়াসরিব নামক জায়গায় আসতে হবে। আপনি যখন হিজরত করে ওই ইয়াসরিব নামক জায়গায় আসবেন, ওই জায়গার নাম হবে মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি। যেইভাবে জিবরিল বর্ণনা করেছেন ঠিক তেমনি কয়েকদিন পরে মক্কার কাফিরেরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার বাড়িয়ে দিল। আল্লাহ তাআলা হুকুম করলেন, নবীজি আপনি হিজরত করে ইয়াসরিব নামক জায়গায় চলে যান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে ইয়াসরিব নামক জায়গায় চলে গেলেন। যাওয়ার সাথে সাথে বিশ্বনবীর বরকতে ওই জায়গার নাম ইয়াসরিব পাল্টিয়ে হয়ে গেল মদিনাতুর রসুল, সোনার মদিনা। বলেন সুবহানাল্লাহ। আজকে বিশ্ববাসী সোনার মদিনা নামে মদিনাকে চিনে। মদিনার মধ্যে কোনো নাজ নিয়ামতের অভাব নাই, সৌন্দর্যের অভাব নাই, সোনার সোনা। বিশ্বনবীর বরকতে সোনার মদিনা হয়ে গেল। তারপর বিশ্বনবী বলেন, আমরা আবার বুরাকের মধ্যে চড়লাম। আরো কিছু জায়গা যাওয়ার পরে আবার বুরাক পা ছেড়ে দিল। আমরা একটি জমিনের মধ্যে নামলাম। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ 2 রাকাত নফল নামাজ পড়েন। আমি 2 রাকাত নফল নামাজ পড়ে জিজ্ঞেস করলাম, জিবরিল এই জায়গা কোন জায়গা? জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ এই জায়গাটি হলো ওই জায়গা যে জায়গার মধ্যে নবী ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া বৈধ পন্থায় পাঠানো হয়েছিল। আপনারা হয়তো জানেন যে নবী ঈসা আলাইহিস সালামকে মা মরিয়মের ঘরে বাবা ছাড়া আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা যা চান তাই পারেন। এই পৃথিবীর স্বাভাবিক নিয়ম হলো মা বাবার মাধ্যমে সন্তান পৃথিবীতে আসে, কিন্তু আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মা বাবা ছাড়া।
হযরত ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন বাবা ছাড়া। তো তিনি দেখিয়ে দিয়েছেন, আমি আল্লাহ চাইলে মা বাবা ছাড়াও মানুষ বানাতে পারি, বাবা ছাড়াও মানুষ দুনিয়াতে পাঠাতে পারি। তো হযরত ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া বৈধ পন্থায় যে জায়গায় পাঠানো হয়েছিল ওই জায়গায় 2 রাকাত নফল নামাজ পড়েছেন বিশ্বনবী। তারপর তিনি আবার বুরাকের মধ্যে চড়লেন। আরও কিছু জায়গা যাওয়ার পর দেখতে পেলেন একটি পাহাড়। বুরাক ওই পাহাড়ের মধ্যে অবতরণ করল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাহাড়ের মধ্যে নামলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, 2 রাকাত নফল নামাজ পড়েন। নবীজি 2 রাকাত নফল নামাজ পড়লেন। তারপরে জিজ্ঞাসা করলেন, জিবরিল, এই জায়গা কোন জায়গা? জিবরিল উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাহাড়টি হলো তুর পাহাড়, যেখানে নবী মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন। তারপর আবার বুরাকে চড়লেন। আরো কিছু জায়গা যাওয়ার পর দেখতে পেলেন একটি রাস্তা। রাস্তার এক পাশে একজন বুড়া মানুষ নবীজিকে ডাকে, আরো কিছু সামনে একজন বুড়ি মানুষ নবীজিকে ডাকে, আরো কিছু সামনে যাওয়ার পর একজন সুন্দর রমণী নারী নবীজিকে দেখা দিল। নবীজি বলেন, লাম্মা ইলতাফাত ফালাম আলতাফিতু ইলাইয়া, আমি তাদের দিকে ভ্রুক্ষেপ করলাম না, তাদের দিকে দেখলাম না। জিবরিলকে জিজ্ঞেস করলাম, জিবরিল, এই বুড়া ব্যক্তিকে? জিবরিল উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বুড়া ব্যক্তি হলো শয়তান। সে বুড়া রূপে আপনাকে দেখা দিয়ে বুঝাতে চেয়েছে কিয়ামত পর্যন্ত আপনার উম্মতকে সে ধোঁকা দিবে বিভিন্ন রূপ ধারণ করে, তবে সবচাইতে বেশি যে রূপ ধারণ করে ধোঁকা দিবে ওই রূপটি হবে বুড়া। এই জন্য সে বুড়া সেজে আপনাকে ডাক দিয়েছে। নবীজি বললেন, জিবরিল, বুড়ি মানুষটিকে? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বুড়ি মানুষটি হলো আপনার উম্মতের বদ আমল। আপনার উম্মতের মধ্যে যারা বদ আমল করবে, যারা খারাপ কাজ করবে, যারা গুনার কাজ করবে, তাদের অবস্থা এইভাবে যায় যায় অবস্থা হবে, তাদের অবস্থা খুব শোচনীয় হবে, খুব খারাপ অবস্থা হবে। এই জন্যে আপনাকে উম্মতের বদ আমল একজন বুড়ি রূপে দেখানো হয়েছে। বিশ্বনবী বললেন, জিবরিল, সুন্দর রমণী যে নারীটি দেখলাম ওই নারীটিকে? জিবরিল উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সুন্দর রমণী নারীটি হচ্ছে দুনিয়ার সৌন্দর্য। আপনার উম্মতকে দুনিয়া তার সৌন্দর্য রূপ দিয়ে দুনিয়ার দিকে আকৃষ্ট করে রাখবে। আপনার উম্মত দুনিয়া দুনিয়া করে জীবন কাটিয়ে দিবে, আখিরাতের জন্য খুব সামান্য উপার্জন করবে।
তারপর আবার বুরাকে বসানো হলো, নিয়ে যাওয়া হলো এমন এমন কিছু জায়গায় যা উম্মতের শিক্ষণীয় জায়গা। আজকে এই জায়গার বিষয়ে আলোচনা করলে আরো 1 ঘন্টা লাগবে, সময় নাই। যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন সামনের জুমায় আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বলা এবং শোনা থেকে বেশি আমলের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অশেষ দয়া মায়া মেহেরবানি আমরার প্রতি হওয়ার কারণে আমরা আমাদের ব্যস্ততার সময় থেকে মুক্ত হয়ে আল্লাহর গড় মসজিদের মধ্যে এসে জুমার নামাজ আদায়ের জন্য বসতে পারলাম। তাই সকলে উচ্চস্বরে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। বর্তমান মাস রজব মাস, এই মাসের সামনের বুধবার 26 তারিখ দিবাগত রাত হচ্ছে শবে মেরাজের রাত। রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে বিকালবেলা হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর নবীকে বলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রসুল, মক্কার কাফিরদের লিডাররা একটি গোপন মিটিং করেছে, তারা আপনাকে আজকের রাত্রে হত্যা করে মাটির নিচে ঢুকিয়ে দিবে। আর আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন তিনি আপনাকে লামুকান নামক স্থানে উঠাবেন, বায়া সিদরাতুল মুনতাহা, যা 1,05,000 বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ। অতএব আপনি আজকে রাত্রের বেলা আপনার ঘরে না ঘুমিয়ে আপনার চাচাতো বোন উম্মে হানি বিনতে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে শুইবেন। উম্মে হানির ঘর আল্লাহর ঘর খানায় কাবা থেকে একেবারেই কাছে ছিল, তাই উম্মে হানির ঘরের কথা বলা হয়েছে। তাছাড়া এখানে আরও একটি বিষয় আছে, আল্লাহ তাআলা তিনার বন্ধুকে মেরাজে নিবেন, আর এই মেরাজের ঘটনা চিরস্মরণীয় হয়ে থাকবে। আর সঙ্গে সঙ্গে উম্মে হানি একজন মহিলার কথাও, মহিলার নামও চিরস্মরণীয় হয়ে থাকবে। কিয়ামত পর্যন্ত যত উলামা মেরাজের বর্ণনা করবেন, উম্মে হানির কথা না বললে বর্ণনা পূর্ণ হবে না। আল্লাহ পাক বুঝাতে চেয়েছেন, পুরুষদের পাশাপাশি নারীগণও যদি নেক কাজ করেন, আল্লাহ তাআলা তাদেরকেও অবিস্মরণীয় করে রাখবেন। এই জন্যে উম্মে হানির ঘরের কথা বলা হয়েছে। তো জিব্রাইলের কথা অনুযায়ী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে উম্মে হানির ঘরে ঘুমিয়েছেন। মধ্যরাত্রে জিব্রাইল আলাইহিস সালাম এসে দরজায় নক করলেন, টক টক শব্দ করলেন। নবীজি বললেন, মান আনতা, তুমি কে? জিব্রাইল বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আনা জিব্রাইল। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার ঘরে প্রবেশ করতাম। নবীজি অনুমতি দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম দরজা দিয়ে না ঢুকে ঘরের ছাদ দিয়ে ঢুকলেন আর ইশারায় বুঝিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের রাত্রে আপনার মাধ্যমে এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যা ইতিপূর্বে আর কোনো নবী রসুলগণ দিয়ে আল্লাহ তাআলা ঘটাননি।
তো জিবরাইল বিশ্বনবীর ঘরে ঢুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার সাথে একটু হরম শরীফে যেতে হবে, আল্লাহর ঘর খানায় কাবার পাশে। তো বিশ্বনবীজি জিব্রাইলের সঙ্গে আল্লাহর ঘর খানায় কাবার পাশে হাতিমে কাবা নামক স্থানে আসলেন। এসে দেখলেন এখানে তিনটি পাত্র রাখা, সোনা এবং চান্দির তিনটি পাত্র রাখা। একটি পাত্রর মধ্যে রয়েছে জমজমের পানি, আরো একটি পাত্রের মধ্যে রয়েছে ঈমান, আরো একটি পাত্রের মধ্যে রয়েছে হেকমত। এই তিনটি পাত্র পাশে রেখে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটু শুইতে হবে। বিশ্বনবীজি শুইলেন। জিব্রাইল আলাইহিস সালাম তিনার শাহাদত অঙ্গুলি দিয়ে নবীজির বুকের মধ্যস্থান দিয়ে একটি রেখা টানলেন। বক্ষ দুই দিকে দুই ভাগ হয়ে গেল, বক্ষ বিদীর্ণ, যাকে সিনাসাক বলা হয়, শক্কে সদর। আর বর্তমান বিজ্ঞানীদের ভাষায়, চিকিৎসা বিজ্ঞানীদের ভাষায় এর নাম হলো ওপেন হার্ট সার্জারি। তো জিবরিল তিনার শাহাদত আঙ্গুলি দিয়ে টান দিয়ে বিশ্বনবীর বুক দুই ভাগ করে বিশ্বনবীর বুকের বাম পাশে হাত ঢুকিয়ে নবীজির সিনা মুবারক এনে জমজমের পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আবার জায়গায় বসিয়ে দিলেন। আর ডান পাশে হেকমত এবং ইমান ঢুকিয়ে আবার হাত দিয়ে এইভাবে ইশারা করলেন, বিশ্বনবীর বুক আগের মতো স্বাভাবিক হয়ে গেল। তারপর নবীজি দেখলেন পাশে একটি বাহন রাখা, যেই বাহনটির নাম হলো বুরাক। এই বুরাক গোড়া থেকে ছোট আর খচ্চর থেকে বড়, সাদা কালারের, তার মাথা হলো মানুষের মাথার মতো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুরাকে চড়েন। নবীজি বুরাকে চড়তে যাবেন, কিন্তু বুরাক নবীজিকে তার উপরে উঠাইতে চায় না, গড়িমসি করে। জিবরাইল আলাইহিস সালাম ধমক দিয়ে বললেন, বুরাক, তুমি কার সাথে বেয়াদবি করো, তুমি কি চিনো না? ইনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, ইনি হলেন সাইয়্যিদু আদম, সাইয়্যিদু উলদে আদম, ইনি হলেন ইমামুল আম্বিয়া, ইনি হলেন রহমাতুল লিল আলামিন, ইনি হলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি হলেন আল্লাহর পরে সবচাইতে সম্মানিত ব্যক্তি, তার সাথে তুমি বেয়াদবি করো না।
এই কথা শুনে বুরাক শান্ত হয়ে গেল। হাদিসের ব্যাখ্যাকারীগণ বলছেন, এখানে বুরাক যে গড়িমসি করে নবীজিকে তুলতে চায় না, তার উদ্দেশ্য বেয়াদবি নয়, বরং বুরাক এখানে স্বাভাবিকভাবে ভয় পেয়ে গেল। কারণ নবীজি হলেন হামিলে কোরআন, নবীজি হলেন রাহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল আম্বিয়া, শাফিউল মুজনাবিন, দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব আর নবীজির কাছে রয়েছে কোরআনে করিম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি এই কোরআনকে পাহাড় পর্বত, জমিন, খাল বিল, নদী নালা সব কিছুর উপরে রাখতে চেয়েছিলাম, কিন্তু কেউ এই কোরআনে করিমের ওজন বহন করতে পারবে না, অস্বীকার করেছে। ওয়া হামালাহাল ইনসান, কিন্তু ইনসান, মানুষ জাতি কোরআনে করিমকে বহন করেছে। ওয়া হামালাহাল ইনসান, এই ইনসান দিয়ে মুরাদ হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন বেলা ওয়াসিতা কোরআন, আল্লাহর পক্ষ থেকে সরাসরি কোরআন বহন করেছেন। কোরআনের ওজন এত বেশি, আল্লাহ তাআলা পাহাড়ের উপর কোরআন রাখতে চেয়েছিলেন। পাহাড় বলেছে, ইয়া রাসূলুল্লাহ, কোরআন যদি আমার উপরে রাখেন আমি কোরআনের বরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, কোরআনের বহর আমি বহন করতে পারবো না। সাতটি আকাশ কোরআনের ওজন বহন করতে পারেনি, সাতটি জমিন কোরআনের ওজন বহন করতে পারেনি। এত বড় বড় বিশাল পাহাড়, এই পাহাড়গুলি কোরআনের ওজন বহন করতে পারেনি, কিন্তু এই কোরআন কোরআনের ওজন বহন করেছেন স্বয়ং বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন যখন অবতীর্ণ হতো, কোরআন যখন নাজিল হতো, কোনো কোনো সময় এক আয়াত, কোনো কোনো সময় দুই আয়াত, কোনো কোনো সময় এক আয়াতের অংশ বিশেষ, কিন্তু কোরআন যখন নাজিল হতো, কোরআনের ওজনে বিশ্বনবী গেমে যেতেন, বিশ্বনবী পেরেশান হয়ে যেতেন। নবীজি যদি উটের উপর বসে থাকতেন, এমন সময় কোরআন অবতীর্ণ হতো, কোরআনের ওজনে উটের চার পা মরুভূমির মাটিতে গেড়ে গিয়ে পেট পর্যন্ত মাটিতে লেগে যেত।
এত ওজন সম্পূর্ণ কোরআন। এই কোরআন পুরা 30 পারা কোরআন বহন করেছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বুঝেন বিশ্বনবীর ওজন, বিশ্বনবীর কোরআনের ওজন কত। এই জন্য বুরাক ভয় পেয়ে গেল। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হামিলে কোরআন হয়ে কোরআনের ওজন সহ আমি বুরাকের উপর চড়ে বসেন, আমি বুরাক মাটির নিচে গেড়ে যাব। এই বয়ে বুরাক লাফালাফি করতে শুরু করলো। জিবরিল আলাইহিস সালাম যখন বললেন, বুরাক তুমি লাফালাফি করো না, তোমার উপর এমন একজন ব্যক্তি চড়তে যাচ্ছেন যিনি আল্লাহর পরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। বুরাক সঙ্গে সঙ্গে শান্ত হয়ে গেল।